হলেন দুই বিজেপি কর্মী। তীব্র উত্তেজনা খানাকুলের রঞ্জিতবাটি এলাকায়। জানা যায়, সঞ্জয় নাগা ও গোকুল চক্রবর্তী নামে ওই দুই কর্মীকে প্রথমে খানাকুল ও পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, এদিন চিংড়া পঞ্চায়েতের কেটে দলে বাড়ি ফিরছিলেন ওই দুই বিজেপি কর্মী। তখনই রাস্তায় সোমনাথ রায় ও তার দলবল ওই দুই বিজেপি কর্মীর উপর চড়াও হয়। এদিকে ঘটনার খবর পেয়েই খানাকুল গ্রামীণ হাসপাতালে ছুটে আসেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। অবশ্য অভিযোগটি উড়িয়ে দেয় খানাকুল 2 নম্বর ব্লকের সভাপতি রমেন পরামানিক। দেখব বিস্তারিত। বিধায়ক সুশান্ত ঘোষ ও তৃণমূল ব্লক সভাপতি রমেন পরামানিক কি বললেন।
এই শালা, এই শালা জড়িত আছে, এই জড়িত আছে, এই জড়িত আছে।
একটা ভোগরান দিয়েছে, টিটেনাস দিলাম। এটা ধরুন।
দুটো ভোগেরাম, দুটো দিন না।
ওনাকে দিয়ে একটা ভোগরান দিলে আর টিটেনাস, ওনার ভোগরান আর টিটেনাস।
দুহাতে দুটো দিলে।
ওতে নিতে পারছে না তো, ব্যথা। এটা এক হাতে দিলাম।
এটা বোন ফ্র্যাকচার হতে পারে, তাহলে সাসপেক্ট।
ওনাকে স্যালাইন দিয়ে দেবো?
চড়ভাবে দিতে হবে।
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার সোট, ধারালো অস্ত্র নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা খানাকুল হাসপাতালে ভর্তি করেছিলাম। খানাকুল হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
দেখুন, গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএমের নম্বর 1 হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো, চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেন, এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর 2-এ বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই 41-এ নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে মাল মদ খেয়ে মাতলামি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই পুরুলজালি বিধায়ককে বলি, তৃণমূলকে অস্ত্র নিয়ে ঘুরতে হয় না, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় তোমাদের বিজেপির লোককেই। তাই বলছি, এরকম অপদার্থ কুলাঙ্গার বিধায়ক কিছুদিন প্রচারের আলো আসতে পারছিল না, গতকাল একটা নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ইস্যু পেয়ে গেছে, এখন সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রশাসন আছে, পুলিশ আছে, আইন আইনের মত পথেই চলবে, যেটা সঠিক সেটা পুলিশ তদন্ত করে বার করবে। এর থেকে বেশি কিছু বলার নেই, কারণ পুরুলজালি বিধায়ক এটাকে নিয়ে ফুটেজ নেওয়ার চেষ্টা করছে, কারণ ওর পায়ের তলায় মাটি চলে গেছে, সেই কারণে, আর অন্য কিছু নয়। এটাকে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ।